দেখো, আমাদের নবীর নাম কি? নবীজির নাম একবার শুনলে পড়তায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর যদি বারবার শুনো, একবার পড়লে একবার দুরূদ শরীফ পড়া ওয়াজিব, না পড়িলে গুনাহগার বনবায়। আর বারবার নামর লগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া মুস্তাহাব, পড়িলে সওয়াব পাইবা। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সংক্ষিপ্ত জীবনী। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল আরব দেশের মক্কা নগরে জন্মগ্রহণ করেন। আমরা নবী কত খ্রিস্টাব্দে? 500 কত রবিউল আউয়াল? কোন দেশ? কোন জায়গাত? কোন জায়গাত? মক্কা নগরে জন্মগ্রহণ করেছেন। পিতার নাম হযরত আব্দুল্লাহ, পিতার নাম, মাতার নাম হযরত আমিনা, মাতার নাম। জন্মের কিছুদিন পূর্বে পিতা মারা যান। জন্মর আগে বাপ কিতা হইছেন দুনিয়া থেকে বিদায় গেছেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর 6 বছর বয়সে সময় মাতা হযরত আমিনা মৃত্যুবরণ করেন। আর নবীজির যখন 6 বছর বয়স হয়েছে তখন নবীজি দুনিয়ার থেকে, নবীজির মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। তখন পিতৃমাতৃহীন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাদা হযরত আব্দুল মুত্তালিব ও পরে চাচা আবু তালিব লালন পালন করেন। নবীজির যখন মাও নাই বাপও নাই তখন তানটে লালন পালন করছেন কে? নবীজির দাদা আব্দুল মুত্তালিবে, নবীজির দাদা আব্দুল মুত্তালিবে। আর আব্দুল মুত্তালিব যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল তখন তানটে লালন পালন করছেন কে? আবু তালিব। আবু তালিব নবীজির কিতা? চাচা। বাল্যকাল থেকেই অতি চরিত্রবান ও সত্যবাদী ছিলেন। নবীজি একবারে হুরুবেলা থাকিও খুব বেশি চরিত্রবান। নবীজির চরিত্রের উপরে আর কেউর চরিত্র নাই, ওলা চরিত্রবান। আর নবীজি সব সময় হাসা মাত্রা আসলা, সত্যবাদী আসলা, কোনো জাত মিশা মাত্রা আসলা না, কোনো জাত নবীজির জীবনেও এখান মিশা মাত মাতিছেন না। নবীজির পুরা 63 বছর বয়সও একদিনও এক সেকেন্ডর লাগি কোনোদিন মিশা মাত মাতিছেন না। তাইলে আমরা নবীজির উম্মত, আমরা মিশা মাতিতাম নি? ছোটবেলায় তিনি মেষ চড়াইতেন। সরু থাকতে নবীজি কিতা চড়াইতা? মেষ। মেষ মানে কিতা? অত বেড়া, ও যেন মেড়া ছাগল যেটা যেন।
এর বাদে বকরি ওটা চড়াইতা। এবং ব্যবসা বাণিজ্য সহ নিজে উপার্জন করিয়া জীবনযাপনের জন্য সর্বদা ব্যস্ত থাকিতেন। নিজে নিজে মেহনত করিয়া টাকা উপার্জন করতা, টাকা পয়সা উপার্জন করিয়া তার নিজের পরিবার চালাইতা। না মানুষের রাতে দিয়ে যাইতা বিক করতা নি নবীজিয়ে, বিক করতা নি নবীজিয়ে। আমরা এখন কমি গেছেন ভিখারি। আগে আগে দেখতা কিছু মানুষ খালিও তুরা অভাব করতেও বিক পারিস হায় রে ভিখারি পাওয়া যাইতো, রোজ এক তিন চারটা বেটি নাইতা বিক করা, তার নাই বেটাই হুয়াই নাইতা বিক করা। এখন আস্তা তুমি এক সপ্তাহ বাড়ছাইবে একটা হকির বেটি আয় না, তুমি 10 টাকায় সদকা করতাই। কিয়ামতের আগে সব মানুষ ধনী হয়ে যাবা, সব মানুষ ধনী হয়ে যাবা, গরিব থাকতা নাই, জকাত দেওয়ার মতো জায়গা পাইতা না মানুষে। এখন খালি দৌলতর লাগে খালি মেহনত করতায়, নমাজ রোজা কিচ্ছু নাই। কিয়ামতের আগে সব মানুষ খালি টাকা আলা হইব, ধন দৌলতের অভাব হইত নাই, জকাত দিবার জায়গা থাকতো নাই। আর যে জকাত লইয়া বাড়াইবে দেখে জকাত নিব, ইগো জকাত খারা নাই, ইগে তার আরো দৌলত পড়াইতে করে জকাত নিব। একবারে বেশ করিলা রে, বুঝছো তুমি। সেই সময় আরববাসীরা নানা দেবদেবীর পূজা অর্চনা করিত। নবীজি যখন দুনিয়ায় আইলা তখন আরব দেশের অবস্থা কিলা আসলো, খালি মূর্তি পূজা করতা, খালি কিতা করতা, আর মানুষের চরিত্র বড় খারাপ আসলো।
মূর্তি পূজা।
মানুষের চরিত্র কিতা আসলো, জিন্দা ফুড়িন তোরে বেটাইতে দেখতেও পারত না, ফুড়িন তোরে দেখতে পারত না, ফুড়িন তোরে জিন্দা গাত গাড়ি দিতা। ও সময় নবীজি আরব দেশও আল্লাহ তাআলা ফাটাইয়া দিছন। কোন দেশে ফাটাইছেন? খালি আরব দেশের লাগে ফাটাইছেন না, সারা দুনিয়ার লাগে ফাটাইয়া দিছন। কিন্তু তিনি সর্বদা যেন অন্য কাহারও ধ্যান করিতেন। নবীজি কিন্তু মূর্তি পূজা করতা না, কিচ্ছুর পূজা করতা না, তাই কিন্তু অন্য এক ধ্যানও থাকতা। কার ধ্যানও থাকতা? হোসেন আল্লাহর ধ্যানও থাকতা। এই দুরবস্থা, দুর্নীতি ও ব্যভিচার দেখিয়া ব্যতীত হইতেন। আর এটা দুরবস্থা, দুর্নীতি আর খারাপ ব্যবহার এটা দেখিয়া মানুষের ব্যভিচার, বেঠিন্তর লগে ব্যভিচার, মানুষের ঠিকমতো হক দেওয়া নাই, অন্যায়ভাবে একজনকে মারলে দেখে মারছে হেউ রাজা, আর যে মায়ের খাইছে তার কিচ্ছু নাই। ও ওটা অবস্থা দেখিয়া নবীজির বড় আক্ষেপ লাগতো, বুড়া লাগতো। এই অবস্থার মধ্যে যখন নবীজির 40 বছর বয়স হয়ে গেছে, অবশেষে তিনি 40 বছর বয়সে সত্যের সন্ধান লাভ করিয়া ইসলাম ধর্মের প্রচার আরম্ভ করেন। যখন নবীজির 40 বছর বয়স হয়ে গেল, তখন নবীজিরে আল্লাহ তাআলা কিতা নাজিল করলা? নবীজির উপরে ওহী নাজিল করলা। কিতা নাজিল করলা? ওহী। ওহী দ্বারা কিতা নাজিল করছেন? কোরআন শরীফ নাজিল করছেন। ওহী দ্বারা কিতা নাজিল করছেন? কোরআন শরীফ নাজিল করছেন। আর ওহী নাজিল করিয়া নবীজিয়ে সত্যর সন্ধান পাইলা, আর ও মানুষের কাছে কিন্তু ইসলামের প্রচার আরম্ভ করছেন।
এবং পরে মদিনা শরীফে হিজরত করিয়া 10 বৎসরে সমস্ত দুনিয়ার মধ্যে ইসলাম প্রচার ঘটান এবং 63 বছর বয়সে 11তম হিজরি 12 রবিউল আউয়াল 633 খ্রিস্টাব্দে মদিনায় প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহ জগৎ থেকে বিদায় গ্রহণ করেন। নবীজিয়ে নবী হওয়ার বাদে 40 বছর বয়সও ওহী নাজিল হইছে। এর বাদে আরো 10 বছর রইলা, 10 না আরো 13 বছর রইলা মক্কাত রইয়া ইসলামর দাওয়াত দিলা। ইকানোর বেঈমান কাফির হকলে নবীজিরে খুব সেতাইলা। অবশেষে নবীজি ইটা সেতানি দাঁড়তে দাঁড়তে আল্লাহর হুকুম হইল নবীজি হিজরত করবার লাগে। তখন নবীজি হিজরত করে খানো গেছেন?
মদিনা শরীফ।
মক্কা থেকে হিজরত করিয়া কোন জায়গাত গেছেন নবীজি?
মদিনা শরীফ।
মদিনা শরীফ। হিনো গিয়া নবীজি কত বছর রইছেন?
10 বছর।
10 বছর মাত্র। 10 বছর বাঁচিছেন। সব সময় তো মদিনাত রইছেন ইলা নাই, আরো রইছেন মক্কাতও গিয়া রইছেন। তো মদিনার যাওয়ার 10 বছরের ভিতরে সারা দুনিয়ার মধ্যে ইসলাম প্রচার হয়ে গেছে। এরপরে নবীজির 63 বছর বয়সে 11 হিজরিত 12 রবিউল আউয়াল 633 খ্রিস্টাব্দে মদিনা শরীফ নবীজি দুনিয়ার থাকি বিদায় হয়ে গেছে। আল্লাহ তাআলা আমরা রে নবীজির খাঁটি উম্মত বনবার তৌফিক দান করুক। সবে একবার নবীজির উপর দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।